আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, নিজে হাইগা না শুষলে কি হইব, অন্য মানুষ প্রস্রাব করে পানি না নিলে তারে ধিক্কার দিতে থাকে। কে ধিক্কার দেয়? যে নাকি হাগু কইরেই সূচু করে নাই। এখন বিএনপির অবস্থা হয়েছে তেমন। কথাগুলো শুনে যান।
ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা ভাইরা?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেহেশত, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
উখিয়ার রাজনীতি জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
যারা পাল্লা মার্কায় ভোট দিবে, বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে ইনশাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।